আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য আসছি যে আসলে আমরা সবাই কেন টিকিটটা পেলাম না, হ্যাঁ, আর এই টিকিটটা আমরা কোথায় পাবো কি পাবো না এই বিষয়ে আপনাদেরকে ইনফরমেশন দিব। আশা করি ভিডিওটা ফুল দেখবেন। আসলে আজকে আমাদের টিকিটটা 1টা থেকে 1:30 এর মধ্যে আমাদেরকে ওয়েবসাইটে ওপেন করে দিছিল, বাট আমরা অনেকেই ট্রাই করছি। হ্যাঁ, এটা অনেকেই আমাকে ফোন দিছে যে ভাই কেন টিকিট কাটা যাচ্ছে না, আমরা কাটতে পারতেছি না। এখনও দেখা গেছে যে আমাদের একটাই স্লট ফাঁকা ছিল, সেটা হচ্ছে জেনারেল গ্যালারি হচ্ছে ইস্টে। হ্যাঁ, আপার ক্লাস ছিল এবং লোয়ার ক্লাস ছিল, যেটা অনেকেই ট্রাই করছে, আমি নিজেও অনেক ট্রাই করছি। বাট এখানে হয়েছে কি যে আমাদের টিকিটে ধরেন ছিল হচ্ছে লোক সব মিলে অ্যারাউন্ড 13,000 কতজন ছিল। তা এখন আমাদের লোক যে পরিমাণ আমরা এটা চেষ্টা করছি, দেখা যাচ্ছে সার্ভারে একসাথে 1 লক্ষ মানুষ ট্রাই করছে। হ্যাঁ, এখানে পেমেন্ট মেথড এইখানে গিয়ে যত ঝামেলা, আমি সিটের যে ক্লাসগুলো এইগুলা যে সময় আমরা চয়েস করছি, তারপরে অনেক ট্রাই করেও দেখা যাচ্ছে যে পেমেন্ট মেথডে ওই পর্যন্ত যেতে পারি নাই। দেখেন আমি 5টা সিট ধরছি, ধরে যখন সিটটা ব্লক বা হোল্ড করব, আমার মতন এরকম অনেকেই সমস্যা। আমি যে সময় অনেকেই ফোন দিছে তখন আমি এগুলা দেখছি ট্রাই করে। দেখেন এখানে আমি কয়েকটা সিট ধরলাম, তারপরে কোনো রকমই আমি এটা আপডেট করতে পারছি না। দেখছেন এখানে টোটাল দেখাচ্ছে 0, এখানে দেখা যাচ্ছে টোটাল 5টা সিট ধরলে 4 5 20, 2000 টাকা দেখাবে, কিন্তু এখানে দেখাচ্ছে না। এটা একটা কারণ। এটা হচ্ছে যে এতে এখানে দুর্নীতির, দেখেন এখানে 5টা সিট যখন আমি ধরলাম তখন এটা কোনো মতেই কোনোভাবেই আমি পেমেন্টে যেতেই পারতেছি না। হ্যাঁ, এটা আর এই সিটগুলো এত পরিমাণে সেল হয়েছে, ধরেন আমি এখন এই যে বি ক্লাসের সিট ধরলাম, ধরে আমি পারচেস করতে যাচ্ছি, ওই সময় হচ্ছে না, আমার পেমেন্ট মেথড ও তো আমার যা যাচ্ছে না, বিকাশ বা নগদ যেটাই করি। কিন্তু আপনি এই 5টা সিট ছেড়ে দিয়ে আবার আপনি ওই ক্লাসে ধরতে যাবেন, আপনি পাবেন না। এটাই হয়েছে আজকে, যা অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমাদের সিট, আমার অনেকেই আপনাদের মতন যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই আমাকে ফোন দিছেন বা বলছেন ভাই টিকিট নিতে পারতেছি না। আসলে বিষয়টাই দেখেন এখানে লোডিং হবে, প্লিজ ওয়েটিং। আসলে এইটা অনেকের একটা ভাগ্যের ব্যাপারের মতন হয়ে গেছে। হ্যাঁ, এখানে যে লটারি যেমন আছে না, 100 জনে 10 জন পায়, এরকম হয়ে গেছে। দেখা যাচ্ছে একসাথে লোক 1000 লোক ট্রাই করতেছে, এর মধ্যে 10 জনের 5 জনের হচ্ছে। এটা আসলে এই যে টিকিট কেনার ব্যবস্থা যে টিকিফাই, এরা আসলে তেমন একটা সুবিধের কোম্পানি না। আমরা এর আগেও আমরা অনেকেই বিপিএল এর টিকিট কাটছি, যা আমরা দেখেছি যে বিপিএল এর টিকিটে এতটা প্যারা বা এতটা হ্যাসাল ওখানে ছিল না। ওই আসলে ফাইনালের টিকিটটা একটু ঝামেলা হয়েছে, বাদ বাকি সবগুলাই মোটামুটি ঠিক ছিল। তবে ক্রিকিফাই এটা আসলে সেরকমভাবে প্রভাব ফেলতে পারেনি। অনেকেই আমাকে আজকে ফোন দিয়েছেন যে ভাই টিকিট নিতে পারছেন না, 10 জন ট্রাই করছে, 10 জনের একজন নিতে পারে নাই, এমনও হয়েছে। হ্যাঁ, আসলে এই টিকিট এখন আমরা কিভাবে খেলা দেখতে পারি, এখানে কি কোনো সুযোগ আছে কি না, এই টিকিট পরবর্তীতে কি ছাড়বে কি ছাড়বে না, এ বিষয়ে একটু কথা বলি। যে টিকিট আসলে আমাদেরকে যে টিকিটটা দিয়েছিল, আমরা যে 18,500 মতন টিকিট, এই টিকিটগুলা সবই সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, আর ভিআইপি যে টিকিটগুলো ছিল এইগুলা ব্যতীত আর সবগুলাই সোল্ড আউট। আর এইখানে একটা কালোবাজারিরও অনেক একটা দাপট দেখা গিয়েছে। হ্যাঁ, দেখেন আমি অন্য যে কোনো একটা খেলা বা ইভেন্টের টিকিট পারচেস করতে গেলে কত সুন্দর আপনার চলে আসতেছে পেমেন্ট মেথড, বাট বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচের টিকিট কোনোভাবেই আমরা কাটতে পারতেছিলাম না। হ্যাঁ, আমাকে অনেকে যে সময় ফোন দিয়েছেন তখন আমি নিজেও ট্রাই করছি, আমিও একটা সিট এখান থেকে নিতে পারি কিনা বা 5টা সিট নিতে পারি না, বাট এখান থেকে কোনোভাবেই সম্ভব হয়নি। আর এই টিকিফাইয়ের কথা কি বলবো, টিকিফাই আসলে যে এটা দুর্নীতি করছে বলেই আমার মনে হচ্ছে। এখানে ধরেন আমার আশেপাশে ভাই ব্রাদার বন্ধু বান্ধবরা মিলে 8-10 জন চেষ্টা করছে, তারা কেউ নিতে পারে নাই। এর কারণে হচ্ছে যে পেমেন্টে যে এই যে সমস্যা, আপনি যখন সিটটা হোল্ড করবেন তখনই আপনি এটা নিতে পারতেছেন না। এটার জন্য আসলে এই টিকিফাইকে আমি দোষ দিব, কারণ হচ্ছে যে টিকিফাইয়ের এখানে অনেকটাই গাফিলতি আছে। আর বাংলাদেশ ফুটবল ফেডারেশনেরও একটা এই যে আপনারা যে টিকিটগুলা শুধু অনলাইনে দিয়েছেন, অনলাইনেই আরও দুর্নীতি বেশি হয়। হ্যাঁ, ধরেন যদি ব্যাংকের মাধ্যমে বা কিছু ভূত করতেন তাহলে অনেকটাই মানুষের টিকিট, যারা আসলে অনলাইনে তো সবাই অভ্যস্ত না, বাংলাদেশে যারা আছে তারা এখনও অনলাইনে টিকিট যে কীভাবে কিনতে হবে এরা সবাই অভ্যস্ত না। এই সুযোগটাই নিয়েছে কালোবাজারি যারা আছে এরা এক একজনে এক এক অ্যাকাউন্টের থেকে 2টা 4টা 5টা 10টা 20টা সিট নিয়ে নিয়েছে। এখন যারা আসলে প্রকৃত ফুটবল প্রেমী লোক আছে তারাই আসলে নিতে পারে নাই। এটা অত্যন্ত দুঃখের বিষয়, যেটার বিষয়ে আসলে বলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। তবে আমি যতটুকু জানি যে বাংলাদেশের ফুটবল ফেডারেশন কর্তৃক একটা উদ্যোগ নিচ্ছে যে তারা খেলার দিনকে সকালে হয়তো কিছু টিকিট দেবে। আপনারা এই যারা এখনও টিকিট পান নাই এরা এই দিনে একটু যোগাযোগ করতে পারেন, হয়তোবা আপনারা ওই দিন পেতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে দিতে চাচ্ছি যে আপনারা এই টিকিট অনলাইন থেকে যারা পান নাই অনেকে দেখবেন যে ব্ল্যাকে বিক্রি করতেছে। হ্যাঁ, আর দয়া করে তাদের কাছ থেকে আসলে না কেনাটাই বেটার। কারণ হচ্ছে যে আপনাদেরকে ডুপ্লিকেট টিকিটটা ধরাই দিবে। আপনারা যখন ওই দিনকে আসবেন খেলা দেখতে, দেখবেন যে অনেকেই টিকিট হাতে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাট টিকিট নিয়ে যখন আপনি স্ক্যান করবে তখনই দেখবেন যে টিকিট এটা অরিজিনাল টিকিট না। এই কারণে দেখা যাচ্ছে 400 টাকার টিকিট আপনি 2000 টাকাতে কিনলেন, কিনে কোনো কাজে লাগাতে পারলেন না, তখন কিন্তু বিষয়টা আরও খারাপ হয়ে যাবে। এই কারণে বলছি যে টিকিট আপনারা ব্ল্যাকের থেকে কিনবেন, এমন মানুষের কাছ থেকে কিনবেন যদি দেখেন যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব পরিচিত, তাদের কাছ থেকে হয়তো নিতে পারেন। বাদ বাকি যে ব্ল্যাকার যারা ওই স্টেডিয়ামের আশেপাশে ঘোরাফেরা করবে এদের কাছ থেকে টিকিট নিয়ে আপনি টিকিট নিয়ে খেলা দেখতে পারবেন না, এটা আমি 100% শিওর দিয়ে দিলাম। ঠিক আছে, আপনারা এই টিকিটগুলো নিতে হলে একটু জাস্টিফাই করে নিয়েন, এটাই ইনফরমেশন দিয়ে রাখলাম। দেখেন আমি 5টা সিট হোল্ড করছি, নাম দিয়েছি, নাম্বার দিয়েছি, কিন্তু কোনো রকমে আমি হোল্ড করতে পারছিলাম না। এটা আসলে অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশের মানুষ যে কি পরিমাণ যে ফুটবল প্রেমী তা এবার আসলে দেখা গিয়েছে। হ্যাঁ, আশা করি আপনাদেরকে পুরো তথ্যটা দিতে পারছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। এখন টিকিটে খেলা দেখার মতন যারা টিকিট নিতে চান তারা হয় খেলার আগের দিন বা খেলার দিনকে একটু সকাল সকাল এসে আপনি স্টেডিয়ামে একটু যোগাযোগ করেন, তাইলে হয়তো বা পেলেও পেতে পারেন, এটাই আর কি। আর অবশ্যই অবশ্যই আবারও বলতেছি, যারা ব্ল্যাকে টিকিট নেবেন অবশ্যই আপনারা ভালোভাবে জাস্টিফাই করে তারপরে নেবেন, না হলে কলাম আপনি প্রতারিত হবেন। এটা আমি আপনাকে গ্যারান্টি দিলাম যে যদি আপনারা টিকিট কেনেন ওই আপনার 500-1000 টাকাতে টিকিট, 200 টাকার টিকিট, 400 টাকার টিকিট আপনি 2000 টাকাতে কিনে খেলা দেখতে পারলেন না, তখন কিন্তু বিষয়টা আরও খারাপ হয়ে যাবে। তাই অবশ্যই বলতেছি যে যারা খেলা দেখার আসলে প্রকৃত খেলাপ্রেমী তারা অবশ্যই টিকিট ব্ল্যাকে যদি কিনতে চান অবশ্যই 100 বার ভেবে তারপরে কিনবেন, তা না হলে কিন্তু আপনারা ধরা খাবেন।